আপনারা কি মলয়া মাছের মাথা কেটে ফেলে দেন? যদি ফেলে দিয়ে থাকেন আর ফেলবেন না।
মলয়া মাছের মাথা দিয়ে একটি মজাদার রেসিপি দেখাবো, সেটাই আমি আপনাদের সামনে পেশ করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাজার থেকে মলয়া মাছ কিনে আনলাম একটু বড় বড় দেখে। সেই মাছের মাথাগুলো আমি ভাবলাম ফেলে দিব, মায়া লাগতেছে, সেজন্য এগুলো আমি ভেজে নিয়েছি। তেলটা একটু বেশি করেই দিলাম, দিয়ে এটার মধ্যে আবার কয়েকটা মলয়া মাছ, ছোট ছোট মলয়া মাছও দিয়েছি মাথার সাথে, দিয়ে ভেজে নিচ্ছি মচমচে করে। সাথে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য পাশে আমি ভাতও বসায় দিলাম। মাথাটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে তেলের সাথে মিক্সড করে দিচ্ছি। এখানে আমি কি কি উপকরণ দিয়েছি সেটা আমি দেখাইতে পারলাম না, সেটাই আমি এখন আপনাদেরকে বলে দিব। এখানে উপকরণ দিয়েছি হালকা একটু মরিচের গুঁড়া, হালকা একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে একসাথে মিক্সড করে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে আমি এগুলা তেলের সাথে মিক্সড করে দিয়েছি। এখন যাতে পুড়ে না যায় সেই জন্য আমি বারবার এটা নাড়াচাড়া দিই। আপনারা যদি এটা জালের পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে জালটা একটু বেশি করেই দিবেন। আমি একটু হালকা জাল দিয়েছি, বেশি জাল দিতে পারি নাই, কারণ আমি বেশি একটা জাল খাই না।
মাথাগুলো প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন লাল লাল হয়ে আসছে, এই যে নামিয়েছি। কড়াইটা নামানো পরও কিন্তু আমি নাড়াচাড়া দিচ্ছি, কারণ কড়াইটা যতক্ষণ গরম থাকে ততক্ষণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি নাড়াচাড়া দিয়ে সব একরকম রাখার চেষ্টা করছি।
এখন আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে, লবণ হয়েছে, জাল ঠিক মতন আছে কিনা, সেজন্য এটা আমি টেস্ট করবো।
মাছের সাথে ভাতও হয়ে গেছে। একটা প্লেট আমি এক প্লেট ভাত নিয়েছি। এখন আমি এটার মধ্যে মলয় মাছের মাথা নিব। যখন এই মলয় মাছের মাথা দিয়ে ভাত খাবেন তখন গরম ভাত অবশ্যই রান্না করে নেবেন। এই মাছের মাথা দিয়ে আমরা সবাই রাতে ভাত খেয়েছি। আমার হাজবেন্ডকে বললাম, তুমি কি মলয় মাছের মাথা খাবা? সে বলল, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো, খেয়ে দেখি কেমন হয়েছে। তার সাথে আমি একটু আলু ভর্তাও বানিয়ে নিয়েছি। আলু ভর্তা দিয়ে মাছের মাথা দিয়ে খাবো। একবার যদি এই রেসিপিটা ট্রাই করে দেখেন, পরবর্তীতে আবার বানিয়ে খেতে মন চাইবে। এই মলয় মাছের মাথা খেলে কিন্তু অনেক উপকার আছে। উপকার হচ্ছে ছোট ছোট মাছের মাথা খেলে যাদের চোখের জ্যোতি কম আছে তাদের চোখের জ্যোতি বাড়ে। বিশেষ করে যাদের চোখের জ্যোতি কম তারাই বেশি বেশি করে খাবেন, কারণ নলায় নলায় ছোট মাছের মাথা খেলে চোখের জ্যোতি বাড়ে। আপনার চোখেরও কাজ করবে আর মজাদার একটি রেসিপিও বানিয়ে খেতে পারবেন। সাথে যে কোনো একটা ভর্তা ভাজি নিয়ে নেবেন, আরও অনেক সুস্বাদু হয়ে যাবে। আমার কাছেও অনেক মজা লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছোট মাছ খেতে অনেক মজা, কিন্তু কাটাকাটি ঝামেলার জন্য অনেকে আনে না। অন্যের কথা কি বলবো, আমি নিজেই তো সহজে আনি না।
এই রেসিপিটা খেয়ে আমিও অনেক মজা পেয়েছি, তার জন্য মাঝে মাঝে আনি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।